না উমিদ কা কা কিরণ না না উমিদ উমিদ হে কিরণ আপনি কি করতে চাইছেন এই যে মুসলমানদেরকে যে অধিকারটা দিয়েছে ভারতীয় সংবিধান যে মুসলমানদেরকে শুধু দেয়নি সব ধর্মের লোককে দিয়েছে যে প্রত্যেকটা ধর্মের লোক নিজের নিজের ধর্ম অনুসারে নিজের নিজের জিনিস কন্ট্রোল করবে তাই না আমি ছোট্ট উদাহরণ দিচ্ছি যে মসজিদে পুরোহিত নামাজ পড়াবে না ইমাম সাহেব মৌলানা নামাজ পড়াবে পুরোহিত তো পড়াবে না ইমাম সাহেব পড়াবে মন্দিরে ইমাম সাহেব পূজা করাবে না পুরোহিত করাবে পুরোহিত করাবে সেম এটা কমন সেন্স লো ইজ নাথিং বাট কমন সেন্স তো আমাদের এই বাপকে দান করেছে বলুন তো আমাদের বাপ দাদারা দান করেছে আমার জমি আমি দান করেছি ওইটা ব্যবহার হবে ও আমি বলে দিলাম লিখে দিলাম এই জন্য ব্যবহার হবে জলের জন্য হবে ইসের জন্য হবে মসজিদের জন্য হবে জানাজার জন্য হবে ওই ওয়াকিফ ওয়াকিফ মানে যে দান করেছে ওয়াফ করেছে তার অনুসারে ব্যবহার হবে তাই না তার যেটা বলে দিয়েছে সেটা হবে আর ওয়াকফ শব্দটা মানে হচ্ছে থেমে যাওয়া ওয়াকফ স্টপ হল্ট মানে এই জমিতে আর বিক্রি করা যাবে না ওয়াকফ হয়ে গেলে বিক্রি করা যাবে না রিলেশন আল্লাহর সঙ্গে হলো আল্লাহর সঙ্গে হলো এটা ভারতীয় সংবিধান অনুসারে ভারতীয় সংবিধান সবাইকে হিন্দুদেরও একটা আইন আছে হিন্দু এক ওখানেও বলা আছে হিন্দু ছাড়া অন্য কেউ ওই কমিটিতে থাকতে পারবে না কিন্তু ভাই আরেকটা জিনিস মিথ্যা ছড়াচ্ছে জানেন কি মিথ্যা বলবে রেলবে মন্ত্রী বলছে পার্লামেন্টে রেলবে রেলওয়েকে বাদ ডিফেন্স কে বাদ আর্মিকে বাদ সবচেয়ে ল্যান্ড হ বোর্ড কা হে কথায় তথ্য পেলে রে ভাই আসমান থেকে নিয়ে আসলে না জমিন থেকে খুদে নিয়ে আসলে থেকে নিয়ে আসলে এইটা তথ্য ছড়াবে না আর আমাদের আমাদেরও লোকেরা ভাষণে ওই শুনে বলে দিচ্ছে যে রেলের পরে আরে আর্মির পরে আমাদের সবচেয়ে যে বোর্ডের সম্পত্তি না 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 এটা হিন্দু ভাইদেরকে ভরকানোর জন্য এটা বলছে তামিলনাডুর দুটো মন্দিরের যা সম্পত্তি তামিলনাডু এবং অন্ধ্রপ্রদেশের মিলিয়ে দুটো মন্দিরের যা সম্পত্তি ওয়াক বোর্ডের তত সম্পত্তি নাই তাহলে মন্দিরের হিসাবটা দিতে হবে মোদিকে মোদিকে দিতে হবে না যেমন তুমি মুসলমানদেরকে বলে দিচ্ছ মুসলমানদের প্রপার্টিতে হিন্দুরাও আসবে খ্রিস্টানরাও আসবে মানে হিন্দু মানে কোন হিন্দু যে হিন্দু মোদীকে মানে না ওই হিন্দু নয় কিন্তু হিন্দু আর এস এস যারা হিন্দু জাতির শত্রু শত্রু আর এস এস হিন্দুদের শত্রু মুসলমানদের শত্রু মহিলাদের শত্রু দলিতদের শত্রু দেশের শত্রু সংবিধানের শত্রু এই ঝান্ডার শত্রু ভারতীয় ত্রিয়াঙ্গার শত্রু তারা মানেনি কোনোদিন নাগপুরে ঝান্ডা ওঠায়নি তো আমার কথা হচ্ছে মোদিজি এই আইনে আরেকটা হাস্যকর হাস্যকর কি বলেছে প্র্যাকটিসিং মুসলিম ইউ অর্থাৎ আপনাকে পাঁচ বছর পাক্কা মুসলমান হতে হবে হাই হাই আল্লাহ শুনে আমি পাগল হয়ে গেছিলাম পুরো আইনটা যে মোদি করবে মুসলমানের কে ইমানদার কে বেঈমান আরে আমাদের ইমান ঠিক করবে কে আল্লাহ কে বলুন আল্লাহ আল্লাহ রব্বুল ইজ্জত রব্বুল আলামিন সমস্ত বিশ্ব জাহানের রব উনি ঠিক করবেন মুসলমান কে ইমানদার কে বেঈমান কে মুনাফিক কে কিছু সেই কিয়ামতের দিন হাশরের ময়দানে বিচার হয়ে সব সাজা পাবে সবাই পাবে কিন্তু নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করতে চাই তুমি কত বড় মুফতি হে তুমি কত বড় মহাদিস কত বড় তুমি মুজাদ্দ তুমি কি মুজাদ্দি দে যে যে ভারতবর্ষে তুমি মুসলমানদের ইমান ঠিক করবে কে ঠিক করবে ডিএম কে ফিট করবে তুমি যে পাঁচ বছর মুসলমান কিনা মানে বলে দিয়েছে পাঁচ বছর মুসলমান থাকবে আর দেখাতে হবে তারি ফারি লেগে সব দেখাতে হবে ভালো করে দেখাতে হবে ফের করবে ডেমনস্ট্রেট মানে দেখানো যে আমি মুসলমান আমি মুসলমান তারপরে আমি দান করতে পারবো ঘোরার ডিম আমার প্রপার্টি আমার জমি আমি ঘাসকে খাওয়াবো না কাকে খাওয়াবো ভাইকে দেবো না বোনকে দেবো না এনামুলকে দেবো না হাসানকে দেবো না আবু সিদ্দিক ভাইকে দেবো কাকে দেবো আমার জমি আমি ফেসলা করবো এটা আইনে এ অধিকার কে দিয়েছে সংবিধানের তিনশো এ ধারাতে বলে দিয়েছে রাইট টু প্রপার্টি তো আমাদের একটা কথা বলে দিই এই আইনে বলে দিচ্ছে যে কেউ যদি প্রপার্টি আমি শর্ট করে বলে দিচ্ছি দখল করে রাখে ওই দখল ছাড়ানো যাবে না বারো বছর যদি দখল হয়ে যায় ওই দখল ছাড়ানো যাবে না মানে সরকার সব প্রপার্টি দখল করে নেবে ঈদগাহ ই করে নেবে ইউজার বা ইউজার ইউজার মানে কি অনেকদিন ধরে আমাদের হাজার গোলাম আহমদ সাহেব গোলাম আহমদ সাহেব একটা দান ওনার বাবা দান করে গেছেন ওনার বাবা একদিন দেখলেন যে মুসলমানরা একটা জায়গা পাচ্ছে না তো একটু জানাজার নামাজটা হোক হোক না জায়গাটা দিয়ে দিলেন কিন্তু উনি দলিল করে যায়নি যে জানাজার জামা উনি ইন্তেকাল করে গেছেন কিন্তু মুসলমানরা নাম ওখানে জানাজা পড়তেই আছে পড়তে আছে পঞ্চাশ বছর ধরে পড়ল আগের আইনে কি ছিল জানেন ওই যে পঞ্চাশ বছর পরে মানে ওনার উনি যেহেতু বাধা দিলেন না তাহলে ওটা ওয়াকের হলো প্রপাটি তো মোদিজি এটা হাতিয়ে দিচ্ছে বলছে না ও ইউজার হলে হবে না দলিল দেখাতে হবে মোদিজি কি করছে জানেন যেদিন আইনটা করালো আইন করলো বিলটা সেদিন কি হলো জানেন সেদিন আমেরিকা মোদির বন্ধু কি নাম ট্রাম্প ট্রাম্প কি নাম ডোনাল্ড ট্রাম্প ও কি বলছে ও মোদি বলে মেরা দোষ প্যারে দোষ একটা কথা জানেন মোদির জিনিস মোদি কিন্তু আরবের সাই কোটি কোটি মুসলমানদের একদম গোলা কোলা কলি এইভাবে উঠিয়ে একেবারে গোলা গোলা করবে এইভাবে কি সুন্দর কি সুন্দর কারণ এই মুসলমানরা দিন হয়তো হিন্দু ছিল মুসলমান হয়েছে কেন এরা তো ইসলামের আদর্শ দেখে হয়েছে তুমি শাইককে চুমু খাবে আর ভারতের মুসলমানদেরকে গাল দেবে এই মানবে না এই মানবে না তোমার ছেলে পেলে তোমার বন্ধুগুলো আরবে গিয়ে বিজনেস করবে ডুবায়ে গিয়ে বিজনেস করবে ইয়া শেখ একটা বাবা বেরিয়েছে বাবা ইউপিতে ধীরন্দ্রর শাস্ত্রী বাবা বাগেশ্বর ধাম বেরিয়েছে না ওই বাবাটা কি বলছে ও খুব গালি দিলো মুসলমানদের কিছুদিন খুব গালি দিলো আর হুট করে ডুবায়ে ভিজা পেয়ে গেছে আর দৌড়ে গেছে ইয়া শেখ এ কাই তো এই রকম ঘটনা হয়েছে তো মোদী মুসলমানদের ভালো কোনো দিন চাইছে না চাইবে না গুজরাট থেকে দাঙ্গাবাস দাঙ্গা লাগিয়ে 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 আজকে ভারতবর্ষের হিন্দুদের ভুল বুঝিয়ে বুঝিয়ে কিন্তু আমি বলছি আপনাদেরকে সব হিন্দুরা কিন্তু মোদিকে ভোট দেয়নি কিছু অঙ্কের রাজনীতিতে অঙ্কের রাজনীতিতে জিতে গেছে মাত্র চৌত্রিশ ধরুন একশোটা লোক আছে দেশে একশোর মধ্যে চৌত্রিশ জনকে ভোট দিয়েছে বাকি কেউ দেয়নি তাহলে আমাদের শত্রু হিন্দুরা কি নয় আমাদের হিন্দুদেরও শত্রু মোদী কেন মোদি জঙ্গল দখল করছে মোদি গ্যাসের দাম বাড়াচ্ছে মোদি জিনিসপত্রের দাম বাড়াচ্ছে মোদি কেলের দাম বাড়াচ্ছে আমি বলছি আমি মুসলমান কিছু দেওয়ার দরকার নেই মোদিজি হিন্দুদেরকে সব ফিরিতে পনেরো পনেরো লাখ টাকা দিয়ে দাও যেটা বলেছিল

তো হিন্দুদের জুমলা দিয়েছে মুসলমানদেরও জুমলা দিচ্ছে এখন এই আইনটাকে আমরা এবার প্রশ্নে আসি ভাইয়ের প্রশ্ন এই আইনটাকে আমরা প্রতিহত করব কিভাবে খুব কঠিন প্রশ্ন আইন নিয়ে আমরা হাইকোর্টে সুপ্রিম কোর্টে আমি প্রচুর বাড়িপুরের একটা মামলা করেছি পুলিশ মেরে ফেলেছিল চারজনকে আমি মামলা লড়েছিলাম চারজনকে চাকরি পাঁচ লক্ষ করে কুড়ি লক্ষ টাকা সহ পুলিশদের সাসপেন্ড টাসপেন্ড করিয়েছিলাম অনেক পুলিশদের দেখে নিয়েছি দক্ষিণেশ্বরের পুলিশের সাসপেন্ড ফাসপেন্ড করিয়ে দিয়েছিলাম ভুলভাল কাজ করে তো তো আইন দিয়ে করতে হয় তো সুপ্রিম কোর্টেও আমরা লড়বো এই মামলাটা আর্গুমেন্ট রাখবো বড় বড় আর্গুমেন্ট বই এই টেপ দেখছেন টেপে সব ভরে নিয়ে যাব সুপ্রিম কোর্টে আর্গুমেন্ট রাখবো কিন্তু প্রশ্ন হচ্ছে কীভাবে প্রতিহত হতে হবে আমি শুরুতেই বলেছি তু জিন্দা হে তো জিন্দা নজর আনা জরুরি হে তুমি জীবিত আছো কে আসছে ও তুমি জিন্দা তো জিন্দা নজর আনা জরুরি হ্যাঁ হ্যাঁ একটু শান্ত হন আবেগ প্রবণ হবেন না আস্তে আস্তে গেস্টরা আসছেন আবেগ প্রবণ হবেন না শান্তিতে রাখুন আমি হ্যাঁ শান্ত হন আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি আপনারা শান্ত হন আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মুফাকেরুল ইসলাম একটা তকবির দেবেন তারপরে প্রশংসা করি পবিত্র নবী হাজদ হাম্মদ সা লাহ উপর লামের পর অস্গতদ সালা আমি সবচেয়ে প্রথম বলি কুরানের একটি আয়াত ওলা মায়েক রাম মজদজাদ আছেউদুইলা সাবিলা রাব বিলহেক মতি আল্লাহ বল জাদ রাবল আলামেইন কুরআ পাকে বলছেন তোমরা ডাকো তোমার রবের দিকে প্রভুর দিকে উদু ডাকো রবিকা তোমার প্রতিপালকের দিকে কি হিকমতের সাথে হিকমত হিকমত কিন্তু খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড খুব গুরুত্বপূর্ণ শব্দ বন্ধু শব্দ ওকরাম এখানে আমাদের মজুদ আছেন জানেন এই হিকমতের ব্যাখ্যা করতে গেলে তফসিরের পর তফসির আর বিভিন্ন হাদিসে এত ব্যাখ্যা আছে যে বলা যাবে না আমার ভাই আবু সিদ্দিক বলেছেন যে আপনি ইনফরমেশন দেবেন না উই আর প্র্যাকটিসিং অ্যাট ক্যালকাটা হাইকোর্ট অ্যান্ড সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া অ্যান্ড উই আর আর্গুইং দ্য ম্যাটার বিফোর সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া উইথ ইনফরমেশন কিন্তু ওই ইনফরমেশন ওই জাজদের বোঝা সহজ কিন্তু আপনাদের বোঝা একটু কঠিন ঠিক না আপনাকে যদি আপনি ওয়ান ক্লাসে পড়ছেন দশ ক্লাসের অঙ্ক বারো ক্লাসের অঙ্ক বোঝায় বুঝতে পারবেন পারবেন না তাহলে ইনফরমেশন দিয়ে আমার লাভ নেই কিন্তু আমি আপনাদেরকে সহজ ভাষায় কিছু দিক বলে দেব। যাতে আপনি আপনার অন্যকে বলতে পারেন যে কেন আমরা বিরোধিতা করছি এই কালো আইনের তাই তো আমরা এখানে একত্রিত হয়েছি কারণটা হচ্ছে বুঝতে পেরেছি যে সংবিধান খাত্রে মেহে সংবিধান খাত্রে মেহে কিন্তু একটা জিনিস বুঝুন জিও পলিটিক্স খুব কঠিন জিনিস মানে বিশ্ব রাজনীতি এবং তার সাথে সাথে দেশের রাজনীতি খুব কঠিন আমি নিজে রাজনীতিবিদ রাজনীতি করি কংগ্রেসের আমি পশ্চিমবঙ্গের দায়িত্বে আছি জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন মাইনরিটি ডিপার্টমেন্টের এবং পাত্র অর্থাৎ টিভিতেও বক্তব্য রাখি কংগ্রেসের হয়ে তো রাজনীতি করি রাজনীতি জানি সেই জন্য বলছি একটু ভাই ধরবেন যে হিকমত নিয়ে কাজ করতে হবে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন আপনারা হিকমত নিয়ে কাজ করবেন একটা কথা বলুন তো এই আইনের বিরোধিতা হয়েছে কারণ সংবিধানের বিরোধী এবং মুসলমানদেরকে সংবিধান যে অধিকার দিয়েছে তার বিরোধী ঠিক না তো সায়ের বলেছেন উর্দু শায়ের উসুল ওপর আগে আজ আয়ে টাকরানা জরুরি হয় উসুল মানে কোন নিয়ম মাবলির উপর যদি হামলা হয় তো টকরাইতে হইবে নাকি আমি খুব ই বললাম উসুলের উপর আর চায় তো টকরানা জরুরি হে তু জিন্দা হে তো জিন্দা নজর আনা জরুরি হে প্রিয় ভাই বোন তুমি জীবিত আছো তো জীবিত দেখাও জরুরি একটা কথা আছে যে জাস্টিস জাস্টিস মানে নেই বিচার নেই বিচার হলেই হবে না নেই বিচার হলেই হবে না নেই বিচারটা দেখা যাচ্ছে কিনা তাও দেখতে হবে সুপ্রিম কোর্টের এই রায় আছে যে নেই বিচারটা শুধু হলে হবে না নেই বিচার যেন দেখা যায় সেটাও কিন্তু মেহসুস হয় ফিল হয় যে অন্যায় হলো না ন্যায় হলো আমি বলতে চাই বাবরি মসজিদের যে রায় ন্যায় হয়েছিল না অন্যায় কি ফিল করেছিলেন অন্যায় ঠিক না তাহলে আমরা বুঝতে পারছি মোদি যতই এই আইনটার নাম রাখুক উমিদ কি নাম রাখুক উমিদ উমিদ মানে জানেন উমিদ তো উর্দু শব্দ নাকি উর্দু শব্দ উমিদ মানে আশা আই হাই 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 बीजेपी मुसलमान देर भालो करबे सुन ले गाधाओ हासबे कत तो सुंदर उम्मीद आशा मेरे भाई और बहनों मोदी बोल मेरे भाई और बहनों हम आपके लिए है मेरे पसमंदा मुसलमान दलित मुसलमान पसमंदा मुसलमान तुम्हारे लिए है हमें कानून तुम्हारे खिलाफ नहीं लाए हैं আমার কথা একটা সঠিক উদাহরণ দেন আমি বুঝিয়ে তারপরে বলবো কি করতে হবে এটা বলে দিই যে কি হচ্ছে তারপরে বলবো কি করতে হবে মন দিয়ে শ্রবণ করতে হবে আবেগী ভাষণ রাখবো না আবেগী ভাষণ রাখবো না ও রাখতে পারে আবেগী ভাষণ রাখলে এখন একদম রক্ত গরম হয়ে যাবে কিন্তু ওটা রাখবো না বলছে মোদি বলছে কি বলছে যে ভাইয়ের বে ইস এ কানুন মোদীর মন্ত্রী কি বলছে জানেন এই এই কানুন মুসলমানদের উন্নতির জন্য এই কংগ্রেসের বাচ্চারা এই রাহুল গান্ধী এই গৌরব গগৈ বেণুগোপাল তোরা জানিস না তোরা জানিস না আমরা মুসলমানদের মুসলমানদের ভালোর জন্য জন্য খারাপের কে বলছে বলুন তো মোদিজির মন্ত্রী বলছে পার্লামেন্টে ইউটিউবে সার্চ করে দেখে নেবেন বলছে মুসলমানদের জন্য ভালোর জন্য নিয়ে এসেছি তো কি ভালো মোদিজি কে আচ্ছা বাত হ্যা আচ্ছা এ হে কি নাম কর দিয়া চেঞ্জ নাম করে দিয়েছি চেঞ্জ ওয়াকাবের নাম করে দিয়েছি ইউনিফাইড ইউনিফাইড একটু আমি পড়ে শোনাচ্ছি আপনাদের আপনারা বুঝতে সুবিধা হবে হ্যাঁ নামটা দেখলেই আপনারা মানে ওয়াকাবের নাম মানে ইউনিফাইড এক্স এক্সক্লুসিভ ডেভেলপমেন্ট আপনার একটা পরে পুরো উমিদ ওটাকে করেছে ইনক্লুসিভ ইউনিফ ইউনিফাইড ম্যানেজমেন্ট ইম্পারমেন্ট এফিসিয়েন্সি অ্যান্ড ডেভেলপমেন্ট ইউ দিয়ে ইউনিফাইড মানে ইউ আর এম ম্যানেজমেন্ট দিয়ে এম ই দিয়ে ই আর ডি দিয়ে ডি আর ডবল ই এফিসিয়েন্সি ই উমিদ আশা আশা কা কিরণ আশা কা কিরণ তো আমাদের একজন কংগ্রেসের এমপি আছে নাম শুনেছেন ইমরান প্রতাপ গরি শায়ের ইসলাম শায়র ইসলাম হচ্ছে সায়ের কবি তো উনি খুব ভালো ভালো ফিলিস্তিনের শায়ের লিখেছেন উনি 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 বলেছিলেন এ